লেখা পড়া করতে হলে বাবা গো, বাবা লাগবে অনেক টাকা, বাবা যাব না ওই স্কুলে। বাবা আর যাব না ওই স্কুলে। আমরা যাবো না বাবা স্কুলে লিখতে।
আমি সব কিছু টাকার ব্যবস্থা করে দেবো।
আমরা হলাম গরিব মানুষ বাবা গো, বাবা টাকা কোথায় পাবো বাবা, যাব না ওই স্কুলে বাবা, ওই স্কুলে আমরা লিখতে যাবো না বাবা।
যাবে না, তোমাকে ইজ্জত করে সব কিছু রোজগার করে তোমার লেখাপড়া।
বাবা আর যাব না ওই স্কুলে। বাবা, তুমি আমার কথা বোঝার চেষ্টা করো বাবা। আমরা যে হলাম গরিব মানুষ, তাই তো বলছি বাবা, আমাদের জন্য লেখাপড়া নয়। তুমি আমাকে লেখাপড়ার খরচ দিতে পারবে না, আর আমি এই সমাজের স্কুলে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারবো না বাবা।
আমার।
বন্ধু যখন বলে আমার বাড়ি
রঙ্গ কইরা হাইটা যায়, হাইটা যায়।
এক ছোট ভাবি কয় আমার নাকি বয়স হয়েছে বিয়ে হবার নয়। আমার মাঝে ভাবি কয়
আমার ছোট ভাবি কয় আমার নাকি বিয়ের বয়স, বিয়া হবার নয়।
কে আছে?
কে রে, তোরা স্কুল এসে যে এভাবে গান শুরু করছস, স্যার আইলে মাইরে তোর ফুটকি কিন্তু শুটকি বানাবো।
আমি পড়া বলবো, তোর সাথে সাথে উত্তর দিবি।
আচ্ছা ঠিক আছে।
লেরবেল লেরবেল সব দিলে পের পের।
লেরবের লেরবের, এই স্যারের স্বভাব তো খুবই খারাপ, এটা কোনো পড়ার আছে তখন যে স্যার আসলে আমি সব বলে দিব।
এই শোনা, মানে তোমাকে একটা পড়া দিব।
বলো।
আরামে দাঁড়াও, সোজা হও। এই সোজা তুদা হয়ে
কি হয়েছে শিখে দে বালা হরি।
সোজা হয়ে দাঁড়াও।
লক্ষ্মী অলক্ষ্মী বাবা
ও
কেন
তুই
আমাকে একটা পড়া দিয়েছে, আমাকে পড়া দিয়েছে লেরবের লেরবের দিলে পেট
কি পড়া দিয়েছ বলো? এই জন্টু, এটা কি পড়া দিয়েছ?
মানে দে।
জি স্যার, এটা পেলেন না স্যার,
এটা কি বইয়ের মধ্যে কোনো পড়া আছে?
পড়া নেই।
এটা মানে দে।
এটা মানে হলো সুই সুতা, সুই এলে ঢুকাবেন, ঢুকে পড়া, দুই সাইড দিয়ে ঢুকে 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 যাবো।
হ্যাঁ ঠিক আছে। তোর
শুনেছি তো, আপনার নাম কি? এই কবিরা কমেশ কবি কমেশ মাতবর।
আমি মেয়ের লোভী না, আমি কিন্তু ভাতের লোভী না, আমি শুধু টাকার লোভী।
তোমার টাকার লোভটা এখনো গেল না। আর শোনো, তুমি কি জানো না যে লোক যৌতুক নেওয়া যৌতুক দেওয়া আইনত অপরাধ?
আরে আমি এসব কথা মানি না। আমার ছেলেকে বিয়ে করাবো 2 লক্ষ টাকা যৌতুক নিয়ে।
এই পারবো নাকি? এই 100 বার পারবো।
ঠিক আছে আপনার কাকা, আপনি যেভাবে হোক ওই মেয়েটাকে আপনি ভয় করে দিবেন কাকা।
আরে পারবো না মানে 100 বার পারবো, এই 1000 বার পারবো।
শুনেন উস্তাদ, যে পুলিশ তন্ন তন্ন করে খুঁজতাছে উস্তাদ।
সত্য নাকি?
আচ্ছা উস্তাদ, ডাকাত হয়েছেন কেন উস্তাদ?
সখী তোরা সকলে ফুল তুলিতে যাব বাগানে।
ঠিক আছে।
ভালোবেসে ওই রে মরণ, তাই নাকি? প্রেমের কাছে কিছুই মানাই না, তুমি গাছের পাতা ফিরে বড় আমার গহনা, আমার বাহনা, সোনা দানা দামি গহনা, সোনা দানা দামি গহনা। দিলাম তো আমার পরিচয়, এবার পথ ছাড়ুন, আমি স্কুলে চলে যাব।
তুমি কোন ক্লাসে লেখাপড়া করো কনিকা?
আমি বর্তমানে ক্লাস 9-এ লেখাপড়া করি।
কনিকা, তুমি এমন করে বললে আমার যার পরাণে সহে না কনিকা।
চলে গেল আমার বিশু, আমাকে রেখে ওই বিদেশে চলে গেল। হাই মেহরবানি খোদা, মিশু যেখানেই থাকুক, যেভাবেই থাকুক না কেন, তুমি তার প্রতি সহায় হয়েও খোদা, তুমি তার প্রতি সহায় থেকো।
কেন টানাটানি করেন সেই ফুল তো ফুল বেলা।
আরে এই আমাকে কি এই চিনতে পারছো না? এই আমি হলাম এই আকবর আলী।
এটা কোন আকবর বাহু? আমি তো চিনলাম না, মুরব্বী মানুষ, আমি কি চিনবো? ভালো করে বল।
আরে ওই কমেশ এই মাতবরের সঙ্গে থাকি না, এই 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 হলাম ওই আকবর আলী।
চিনছি বাহু তোমাকে হেনকা, ভালো করে পরিচয় দেওয়া রাখবো। আমি হলাম এই নগর ঘটক, নগরে নগরে ঘুরে বেড়াই আর মেয়ে ছেলে মেয়ে ছেলে গেলে আবার বাবা তুমি কিসের জন্য এসেছো আমার কাছে গো?
এই আমি আসিলাম।
মিলন বাবাজি, তুমি কোন সময় বিদেশ থেকে এসেছো?
হ্যাঁ কাকা, আমি যে বিদেশ থেকে আজই এসেছি কাকা।
মেয়েটা কেনা কাবিড়ি
এই মিলন বাবাজি, এই তুমি একটু এই চুপ করে থাকো। এই আমি পরিচয় এই দিতেছি। এই করিম বুয়াতি এই চিনতে পারছো না বাবা? তার মেয়ে এই কনিকা সুন্দরী।
বয়স বাড়তি, আরে পুত্রের ঘাটতি, কিন্তু মিলন বাবাজি আমাকে যে
চাচা, এই নিন চাচা আপনার টাকা।
ঠিক আছে বাবা, আমি এই বাসায় মাইকো গাড়ি নিয়ে যাবো।
ঠিক আছে চাচা, আমরা।
ও বলি মা গো মহাকালো, জামাই ভালো লাগে না। তোমার জামাই চাকরি করে দেওয়ানি গুঞ্জের সুগার মেলে, বলি মা গো মহাকালো। ও জাদুরে হারে ও জাদুরে, রে সিরে জুতা লম্বা গাড়ি মাথায় দিয়া যাইব ঘটক করিমের বাড়ি। আর কতেক দূর গেল ঘটক, আর কতেক দূর গেল, করিমের বাড়ি যাবে সোনা করিল। আসিল যে ঘটক বেটা কোন কাজ করিল, করিমের বাড়ি যাইয়া উপনীত হলো। শোনো শোনো করিম বলি যে তোমারে, তোমার মেয়ের বিয়ের ঘটক আসিলাম আমি যে।
আমি কেমন করে যে ওষুধ খাই, শরীরটা বাবা বেশি ভালো নয়, শেষকাল পড়ে গেছে, উঠতেই বসতে পারি না, বসতেই উঠতে পারি না। মনে হয় বাবা আমি তোর মার মতো পৃথিবী ছেড়ে চলে যাব বাবা।
এই বয়স বাড়তি আরে কাজে ঘাটতি। করিম সাহেব, করিম সাহেব,
কে দেখো ঘটক সাহেব নাকি বাবা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বরকতের কালাম।
তুমি তার বান্দা, আমি তার গোলাম।
এ বেটা কেন হই ফাঁকে থাক। মাতবর হলো বড় ধনী আছে, আমার ঘরের কি ওই আত্মীয় সম্বন্ধ করিবে? ঠিক আছে, এবার আপনি যান।
আমি তাহলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বয়স বাড়তি আরে কাজে ঘাটতি।
চল বাবা করিম, আমরা এখন ঘরে চলে যাই বাবা।
চলেন পিতা। দাদুরে।
মিলন ভাই গো করব করিল।